বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও ফজর নামাজ পড়ে হাঁটতে বের হয়েছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাঁটতেছি। পৃথিবীতে মানুষ কতদিন বাঁচে? আসলে দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনটা চিরস্থায়ী। তাই সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, কিছু না পারেন অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা সময় মতো আদায় করেন। দেখবেন আপনার যতগুলো সমস্যা আছে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর শরীরকে সুস্থ রাখতে গেলে অবশ্যই প্রতিদিন সকাল বিকেলে না পারে সকালে একবার আধা ঘন্টা অথবা 1 ঘন্টা করে হাঁটেন, দেখবেন শরীর সুস্থ হয়ে যাবে, মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। সব কিছু আপনার কাছে ভালো লাগবে। আপনি কাজে যান, কর্মে যান, হ্যাঁ, সব কাজ আপনার ভালো লাগবে, কাজ করতে আপনার মনোযোগ চাইবে, মন চাইবে। আর যদি আপনার ওই পড়ে পড়ে 8টা পর্যন্ত ঘুমান, তাহলে শরীর হয়ে যায় ভারী, হ্যাঁ, আর শরীর হয়ে যায় আলসে হয়ে যায়। অতএব <clears throat> সবার কাছে অনুরোধ, সবাই সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ে আমার মতো হাঁটেন, আমার মতো একটু হাঁটেন, দেখবেন নিজের থেকে ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। সকালে প্রত্যেকটা দিনই আমি এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, উঠে ভোরে উঠে ফজর নামাজটা আদায় করি, আদায় করে <clears throat> একটু ঘুরতে বের হই। আজকেও ঘুরতে বের হয়েছি। পৃথিবীতে আল্লাহর নিয়ামতের অভাব নেই, শুধু আমাদের জন্য, সব কিছু আমাদের জন্য। আপনি পশু পাখি বলেন, গাছপালা বলেন, সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করছেন, আমাদের কল্যাণের জন্যই। তাই সবার কাছে একটা অনুরোধ, 8টা পর্যন্ত না ঘুমিয়ে অন্তত ফজরের নামাজটা আদায় করে অন্ততপক্ষে 1 ঘন্টা হাঁটেন, দেখবেন মন ফ্রেশ হয়ে যায়, ভালো হয়ে যাবে। আপনার মন ফ্রেশ হয়ে যায়, ভালো হয়ে যাবে।
মেন রোডে আসছি, মেন রোড, এটা হচ্ছে main road, main road, main রোডে আসছি। এই যে চাচার দোকানে আসলাম। চাচা এখনো। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিয়ে দেন একটা।
আসসালামু আলাইকুম।
চাচার দোকানে আসলাম, ওই যে আমার কাকা আছে ওখানে। কাকা, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে। না, ভিডিও করতেছি। তো গাইস, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেল, আমার ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই আমি একটা নতুন ভিডিও ছাড়বো, তখনই আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশন যাবে। আজ এ পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।